আমি যেখানে কাজ করি, এই যে দেখেন এগুলো জঙ্গল, একটা কার্টুনের ভিতরে ভরে রাখলাম আপাতত। এখানেও কিছু ময়লা আছে, এগুলো পরবর্তীতে ফালাইব। তো এখন দেখি চাই কি করা যায়। আকামাও সাথে নাই। আমার মনে হয় চাবি আর আকামা নিয়ে আসি, ফালাই দেওয়াটা সবচেয়ে বেশি ভালো হবে। পানি তো ফুলছে কিছু, অনেকক্ষণ হয়েছে মোটর চালাইছি যে, মানে অনেক সময় কোন কাজটা আগে করি কোন কাজটা পরে করি মাথা কাজ করে না। পানি পড়তেছে, এখন একটা ভয় পাইতেছি যদি ওই পাশে যদি পড়লে তো একটু সমস্যা। মাঝে মধ্যে এই যে জঙ্গলগুলো দেখতেছেন, এগুলোর আমি এইভাবে আস্তে ভেলসে দিয়ে কেটে দিই, এভাবে গোড়া কেটে দিলে পরে শুকিয়ে যায়, তার বড় হইতে দিনে আর। এই যে দেখেন শেষ। হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। ও ও টাঙ্কিটা ভরাট হয়ে গেছে। যাক, পাখিগুলো দিনের বেলায় দৌড়তেছে, সমস্যা না, রাত্রে দৌড়লে তো আমি ভয় পাইতাম। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। চলে আসছি, টাঙ্কিটা ভরাট হয়ে গেছে তো। আরে জঙ্গল রে, আল্লাহ, এবার পানিটা খুলে দিলে সব গাছের গোড়ায় যাবে। মোটর এটা চলতে আছে, এটা চলতেই থাকুক, এটা পরে আসি বন্ধ করব। এখন আচ্ছা যাক, সময় এত বেশি নেই, আজান দিয়ে দিবে আরো পরে। একটা ছবি তুলে পাঠায়, আমি যে পানি চালু করছি তাহলে দেখতে পারবে। আল্লাহ, চলতেই থাকুক। এই যে পানি, এই ঘাসগুলো এত দ্রুত বড় হয়ে যায়, আশ্চর্য। কাটলেও বড় হয়ে যায় ঝটপট করে। এখানে আগে অনেক ঘাস ছিল, সবগুলো উঠে ফেলছে, এখন আর নাই। এই ঘাসগুলো থাকলে একটা ভয় থাকে, অনেক সময় সাপ হয়তো এই গাছগুলোর গোড়াতে আসি, হয়তো বসতে পারে। ঘাসগুলো নষ্ট করে দিলাম যা ছিল এখানে।
ক্যাপটা দিলাম যাতে করে সূর্যের আলোটা ডাইরেক্ট না পড়তে পারে। এদিন নাপিতে বলছিল আমার চুলগুলো <clears throat> মনে পোড়া পোড়া গো, পোড়া চুলের মতন, চুলে আগুন লাগলে যে অবস্থা এরকম হয়ে গেছে। আমার প্রবাসী জীবনটা এরকম কঠিন কষ্টের জীবন। এই জুতাটা শুকে রাখলাম, প্যান্ট শার্টগুলো একটু শুকাইতে দিলাম, একটু শুকাক এখানে। আপাতত ভাতগুলো বসাই দিয়ে ভাতগুলো হইতে থাকুক। হাতটা ধুয়ে নিই ভালো করে আগে। এটা হলো হ্যান্ড ওয়াশ। এখানে হাত দিয়ে তো অনেক কিছু ধরছি তো। আল্লাহ, এখন আল্লাহ, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহু আকবার কাবীর, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহ বুকরাতান ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীর, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহ বুকরাতান। প্রচুর ঠান্ডা। শরীরের ভিতরে আমার ঠান্ডা। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আর পানির স্পিড এতই কম। আল্লাহ, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। ধৈর্য ধরতে হবে, পৃথিবীটা হলো এরকম। আল্লাহ, এটাই হলো আমার প্রবাস।